বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এখানে আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন সবাইকে জানাই হাসান অ্যান্ড হুসাইন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম আমাদের এই কারখানার ভিডিও। তো অনেকদিন যাবৎ হচ্ছে আমাদের এই কারখানার ভিডিওগুলো করতেছি না। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই কারখানাতে আমনের সিজনের জন্য ধান মারাই মেশিনের কাজ চলতেছে। তো দুইটি গাড়ি খুব ইমার্জেন্সি তোলা হচ্ছে। তো এই পাশে আরও একটি গাড়ি কমপ্লিট করা আছে। তো এই গাড়িগুলো হচ্ছে অর্ডারি গাড়ি। তো যারা গাড়িগুলো ক্রয় করতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটি বলে নেই। আমাদের ঠিকানা হচ্ছে জালালপুর পেট্রোল পাম্প, নকলা, শেরপুর, ময়মনসিংহ বিভাগ। আর আসার আগে আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আপনারা কিভাবে আসবেন আমরা বিস্তারিত বলে দেব। আমাদের দোকানটি হচ্ছে নকলা থেকে 1 কিলোমিটার ভিতরে। তো এখানে একটি পেট্রোল পাম্প আছে। তো তারই সাইডে আরও একটি জিহাদ মোটরস আছে, অটো শোরুম। তার বিপরীত পাশে হচ্ছে আমাদের কারখানাটি। তো দর্শক, এখানে যেই দুইটি গাড়ি কাজ চলতেছে, একটি গাড়ি হচ্ছে দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে 36 গোলায় একটি গাড়ি, সাইক্লোন সিস্টেম, ইন্ডিয়ান মডেল হবে। আর এই গাড়িটি হবে আপনার 34 গোলায়। এই গাড়িটি আপনার পাওয়ার টিলার দিয়ে টেনে নিতে হবে। এই গাড়িটি আপনি অল্প জায়গা দিয়ে নিতে পারবেন। তো এই গাড়ির কাজগুলো খুব দ্রুত শেষ হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের যে গাড়ির সামনের বাম্পারটা আছে, এই বাম্পারটা অত্যন্ত মজবুত করে বানানো হয়েছে। আসলে এই গাড়িগুলোর যত ওয়েট আছে এই ওয়েটটা পিছনেই থাকে বেশি। তো যারা গাড়িগুলো পাহাড়ি এলাকায় নিয়ে যান তাদের উদ্দেশ্যে বলতেছি, সামনের মালগুলো যদি হালকা হয় তাহলে আপনি যে সময় পাহাড়ে উঠতে যাবেন আপনার গাড়িটা তো এমনিতেই পিছনে অনেক ভার, তার কারণে আপনার গাড়ির সামনের আগাটা উঠে পড়ে। তো তার কারণে এটা অ্যাক্সিডেন্টের একটা রিস্ক হয়ে যায়। তো আমাদের এই সামনের বাম্পারটি অত্যন্ত মজবুত করে বানানো হয়েছে। তো আমাদের এই কারখানাতে সরাসরি গাড়ি দেখতে পাচ্ছেন তৈরি করা হচ্ছে। আপনারা আমাদের কারখানায় আসবেন, আসার পরে দেখবেন আমাদের এখানে আরও অনেক কারখানা আছে, আপনারা যাচাই বাছাই করে গাড়ি ক্রয় করতে পারবেন। তো এখানে আর একটি গাড়ি কমপ্লিট করা আছে। তো গাড়িটি দেখতে পাচ্ছেন একদম ফুল কমপ্লিট। এই গাড়িটি শুধু ইঞ্জিন বসানো বাকি আছে। এই গাড়িটি অল্প কিছুদিনের মধ্যে এই গাড়িটি ডেলিভারি হবে। ডেলিভারি ভিডিওটি আপনাদেরকে আবার আপনাদের সামনে নিয়ে আসবো।
তো দর্শক, এটা হচ্ছে উপরে যে ডামটা আছে, এই ডামটা, তো এটা ওয়েল্ডিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম টানা জ্বালাই, জ্বালাইয়ের ফিনিশিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে আমরা যে ওয়েল্ডিং রডগুলো ব্যবহার করি, এই রডগুলো হচ্ছে BSRM welding rod. রডটি হচ্ছে BSRM এর রড, দেখতে পাচ্ছেন BSRM। তো তারই পাশে আরও দুটি গাড়ি কমপ্লিট করা হচ্ছে। এটা হচ্ছে চালনি অটো, এগুলো পার্টিরা দিয়ে টেনে নিতে হবে। তো 1 ইঞ্জিলে চালায় যাওয়ার সিস্টেমও আছে। তো দর্শক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যাদের গাড়িগুলো লাগবে অতি শীঘ্রই দ্রুত আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।